সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। একটি গুরুত্বপূর্ণ শাড়ি ভিডিও নিয়ে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলায়। তো ভিউয়ার্স, এখানে দেখছেন টাঙ্গাইল জামদানি, হাফসিল, মণিপুরি, কাতান, এছাড়া রয়েছে প্রিন্টের শাড়ি, অসংখ্য কিন্তু saree collection রয়েছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু এখান থেকে খুবই চিপ রেটে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখানে ইউজ ইউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে। আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো কোনটা কত টাকা প্রাইস এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছু চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নাম খালামিয়া বস্ত্রালয়, আর এখানে কিন্তু দোকানের নাম এবং নাম্বার দেওয়া আছে, কিন্তু এই নাম্বারে কিন্তু যোগাযোগ করলেই হবে। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি চলে আসতে পারেন কিন্তু ভুলতা গাউসিয়া মার্কেট এক নিচতলা, দোকান নং হচ্ছে তেপ্পান্ন, গলি নং চার, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। যদি না চেনেন এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে নাম্বারটা হচ্ছে ছিয়াশি আর একটা হচ্ছে তেইশ, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে হবে। আমি জাকির ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো জাকির ভাই ভালো আছে, আবারও চলে আসলাম আপনার দোকানে। জাকির ভাই, আপনার দোকানে তো প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি, প্রিন্টের শাড়ি এবং টাঙ্গাইল জামদানি, হাফসিল, মণিপুরি, কাতান, এইসব শাড়িগুলি, এগুলো তো সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে সব, হ্যাঁ সব সবই আছে পাইকারি রেটে আর কি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় এইসব কালেকশনগুলি, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস দিচ্ছেন?
আমরা কুরিয়ারে কুরিয়ারে পাঁচ থেকে পাঁচ ডিজাইন থেকে পাঁচ পিস কাপড় দিয়ে থাকি, মানে স্যাম্পলটা স্যাম্পলটা দেখার জন্য।
আর সরাসরি আসলে
আর সরাসরি আসলে এক পিসও নিতে পারবো।
ওকে। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন ভাই।
আর আমার দোকানের নাম্বার ভুলতা গাউসিয়া মার্কেট এক, নিচতলা, চার নাম্বার গল্লি, তিপ্পান্ন নম্বর দোকান।
আর কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের কোনো ব্যবস্থা রাখছেন?
তাহলে এর এক্সচেঞ্জ আছে, দেখা গেছে বিশ পিস কাপড় নিছে, তিন পিস ব্যস্ত হলো না, ওই তিনটা বদলাই আবার আবার দেখা গেছে নিল।
আচ্ছা ঠিক আছে, আমাদের কালেকশন দেখেন। সর্বপ্রথম কি দেখাচ্ছেন ভাই?
এই যে প্রথম দেখা গেছে শাহি, হ্যাঁ শাহি প্রিন্টের, শাহি প্রিন্টের এশিয়া, এই যে এগুলা, হুম এই এইটা বারো হাতের উপরে আছে, রঙ সব গ্যারান্টি, আঙ্গ কাপড় কোনো লট বট বা এসব কিছু নাই।
আচ্ছা, শাহি প্রিন্ট, ওকে, ক্যাটালগ সেটিং এগুলি হাতে কি বারো থাকবে শাড়িগুলি? আচ্ছা, রঙ সম্পূর্ণ গ্যারান্টি থাকবে না ভাই? কিচ্ছু নাই, একবারে ফ্রেশ কোম্পানি, ফ্রেশ কোয়ালিটি।
আমাদের হচ্ছে ফ্রেশ কোম্পানি থেকে আমরা মাল লই, হ্যাঁ আমরা ফ্রেশ কোম্পানি থেকে মাল লই, ফ্রেশ ভাবে আমরা বেচা কিনা করি।
আচ্ছা ওকে,
এটা এটা হচ্ছে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা।
এই এই যে সাতশো আশি টাকা, এটা সাতশো আশি টাকা, হ্যাঁ প্রিন্টের, হ্যাঁ ক্যাটালগসের শাহি প্রিন্টের কাপড়ের রং জানা কোনো সময়।
আচ্ছা, এগুলি মাত্র সাতশো আশি টাকা। এগুলো হচ্ছে প্রিন্টের শাড়ি, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না ভাই? রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা দেখেন হিউজ হিউজ কালেকশন রয়েছে, এগুলি মাত্র সাতশো আশি টাকা।
আচ্ছা এটা এটা গেল সাতশো আশি টাকা।
ওকে, তারপর কি দেখাচ্ছেন ভাই?
ইয়া হতেছে গিয়া শাড়ির কোয়েল, এই যে এটা কোয়েল,
আচ্ছা, শাড়ির কয়েল। আচ্ছা, অসাধারণ, কিন্তু হাতে বারো হাত থাকবে না ভাই?
হ্যাঁ বারো হাত আছে, এই যে এটা না, হ্যাঁ এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, এই যে সাতশো পঞ্চাশ।
বারো হাতের কম হবে না শাড়িগুলি, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এগুলি সাতশো পঞ্চাশ। এরকম প্রত্যেকটা ক্যাটালগ সেটিং থাকবে না ভাই?
হ্যাঁ এই যে প্রত্যেকটা মালে এই যে ক্যাটালগ আছে, এই যে ছয়টা করে ডিজাইন, এই যে এই যে এই যে এই যে কালারগুলো।
এরকম ছয়টা করে ডিজাইন হবে, ক্যাটালগ সেটিং থাকবে। আচ্ছা দেখেন হিউজ কালেকশন রয়েছে এমন না।
হুম
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন। আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন জাকির ভাই?
পরবর্তীতে দেখাইতেছি আপনার এই যে এই কালেকশনগুলো পাটেক্সের, এটা হচ্ছে গিয়ে আপনার চারশো আশি টাকা।
এই কালেকশনগুলি। আচ্ছা, এগুলি মাত্র চারশো আশি টাকা।
এটা হচ্ছে পাকিজার, হ্যাঁ হ্যাঁ রূপসী চারশো আশি টাকা, হ্যাঁ বিপি সহকারে ব্লাউজ পিস সহকারে চারশো আশি, বারো হাত আছে, চারশো আশি টাকা মাত্র অ্যাভেলেবেল।
এগুলো হচ্ছে পাকিজার রূপসী না? আচ্ছা, বিপি সহকারে, বিপি সহকারে। আচ্ছা, হাতে বারো হাত থাকবে, চারশো আশি টাকা মাত্র। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন জাকির ভাই?
ওই যে এটার পেডি, ওই যে পেডিগুলো নো, হুম এই যে এইগুলা চারশো আশি,
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই দিতে পারবেন। আচ্ছা, এগুলি মাত্র চারশো আশি টাকা করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে মালগুলা।
অস্থির কালেকশন কিন্তু সেম প্রাইজের ভিতরে মাত্র চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি ডিজাইন দেখাচ্ছেন আমাদের?
তারপর পরবর্তীতে হইতেছে কি আপনার এই যে এটা,
এটা হচ্ছে এটা হচ্ছে আচ্ছা, এটা হচ্ছে পাকিজার ভিতরে দেখেন কত সুন্দর কিন্তু।
এটা পাকিজা, এটা পাকিজা, হ্যাঁ পাকিজা। এটার এটা হইছে গিয়া
আচ্ছা, এরকম হাতে সম্পূর্ণ বাড়া হতে হবে, রঙ সম্পূর্ণ গ্যারান্টি হবে না?
সব গ্যারান্টি। হ্যাঁ এই যে এটা হইছে পাকিজার, এই যে এটা, হুম ব্যাগ থাকবে এটা পাকিজা।
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, এরকম বেগ থাকবে না? আচ্ছা, পাকিজা কালেকশন কিন্তু লেখা থাকবে, বেগ থাকবে।
এই যে এটা
আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে, যারাই নিতে চান মাত্র চারশো আশি।
চারশো আশি টাকা। এটাও ব্লাউজ পিস সহকারে, এই যে ব্লাউজ পিস দেখা যায়, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে এটা ব্লাউজ পিসটা, হ্যাঁ এক গজের ব্লাউজ পিসটা চারশো আশি টাকা।
ভিডিওর ব্লাউজ পিস সহ ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এক গজে থাকবে ব্লাউজ পিস, চারশো আশি টাকা মাত্র।
এটি কালারগুলো, এই যে এই যে কালার,
কালারগুলো আমি দেখাই দিই আপনাদেরকে, এগুলি মাত্র চারশো আশি টাকা করে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন।
এই যে কালারগুলো,
এগুলো হচ্ছে পাকিজার। আচ্ছা,
এই যে এটা কালার কালারগুলো। তারপরে শাহির ববি, হ্যাঁ সাতশো পঞ্চাশ, এই যে হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল।
এগুলো শাহির ববি, শাহির ববি সাতশো পঞ্চাশ মাত্র। আচ্ছা, এগুলো অ্যাভেলেবেল দিতে পারবেন না?
এই স্টকের স্টক আছে আমার কাছে।
অ্যাভেলেবেল দিতে পারবেন। ওকে, খুব সুন্দর কালেকশন কিন্তু।
এই যে
ওরে ভাই, খুব সুন্দর কালেকশন দেখছেন।
এই যে এটা এটা ব্লাউজ পিসটা, হুম এই যে এটা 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 কালার কালারগুলো
এটা ব্লাউজ পিসটা। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। আচ্ছা, ওয়াও, দেখেন শাহি প্রিন্টের ভিতরে কত সুন্দর সুন্দর, এগুলো মাত্র সাতশো পঞ্চাশ করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন শাহি প্রিন্টের খুবই আনকমন ডিজাইন।
সাতশো পঞ্চাশ। হুম
তো যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে
এগুলো মাত্র সাতশো পঞ্চাশ।
যারা বেশি নিব
যারা বেশি নেবে তাদের জন্য কি রয়েছে?
তা তাদের জন্য ওই যে হেন মালগুলো আছে, হ্যাঁ এখান থেকে বেছে বেছে নিতে পারবো, বেছে বেছে নিতে পারবো।
আচ্ছা, এখানে মাল আছে, এখানে কি বাইছে বাইছে নিতে পারবে। ওকে, মাত্র সাতশো পঞ্চাশ।
এই যে সাতশো পঞ্চাশ শাহির ববিগুলো গেল ওইটি।
শাহির ববিগুলো গেল
তারপরে হচ্ছে কি আপনার সুইচ বয়েল, এই যে সুইচ বয়েল, এটা
সুইচ বয়েলের ভিতরে। ওকে, এটা হচ্ছে সুইচ বয়েলের ভিতরে।
সুইচ বয়েলের মধ্যে, হ্যাঁ এটা এটা হচ্ছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
আচ্ছা, সুইচ বয়েলের ভিতরে মাত্র চারশো আশি টাকা।
এটা কালারগুলো দেখা যাচ্ছে, এটা সাত আটটা ডিজাইন দেখা,
সুইচ বয়েলের ভিতরে দেখেন কালারগুলি দেখেন, সাত আটটা ডিজাইন হবে, মানে দেখাইতেছেন সাত আটটা ডিজাইন, ডিজাইন আছে অনেক, একটু টান টান করে ধরেন।
হ্যাঁ ডিজাইন আছে কমসে কম বিশটা ডিজাইন আছে, বিশটা। এই যে
আচ্ছা, চমৎকার কিন্তু। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলির দাম রাখছেন কত করে ভাই?
চারশো আশি টাকা ভাই, এটা চারশো আশি টাকা, বারো হাত।
মাত্র চারশো আশি টাকা। আচ্ছা, হাতে সম্পূর্ণ বারো হবে, ধোয়ার পর রঙটা কিন্তু ফেরত থাকবে সাথে সাথে,
হ্যাঁ রং উঠলে নগদ ফেরত।
নগদ ফেরত।
এই যে একটা এসে এটা এসে গা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা।
আচ্ছা, মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন কত সুন্দর কালেকশন।
এই এই ডিজাইনটার পাঁচটা কালার আছে, দুইটা কালার এখানে,
পাঁচটা কালার থাকবে, এক পেরিতে কত? পঁচিশ পিস থাকে, এক পেরিতে পঁচিশ পিস থাকে না?
হ্যাঁ পঁচিশ পিস থাকে। এই যে কালারগুলো
আচ্ছা, কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স। এগুলো কিন্তু সেম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র চারশো বিশ টাকা করে, মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন।
চারশো বিশ টাকা।
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কালারগুলো,
এগুলো মাত্র চারশো বিশ টাকা, খুব চমৎকার কালেকশন কিন্তু, এগুলো মাত্র চারশো বিশে পেয়ে যাচ্ছেন। হিউজ কালেকশন রয়েছে, মাত্র চারশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো চল।
এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের।
হুম এই যে এটা ব্লাউজ পিস, আগে ছিল গিয়া পাঁচশো আশি টাকা, এখন হচ্ছে গিয়া পাঁচশো ষাট টাকা।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ডিজিটালটা? ব্লাউজ পিস সহকারে এখন পাঁচশো ষাট।
হ্যাঁ এটা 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 ডিজাইন আছে, কালার আছে, ডিজাইন এই যে মিঠাই, এই যে
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে কিন্তু দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার,
এটা কালার ডিজাইন মিঠাই ওইখানে এটার কালার অভাব নাই, এর অসংখ্য কালার আছে এটার মধ্যে।
অভাব নেই, অসংখ্য আছে না, অসংখ্য কালার ডিজাইন রয়েছে কিন্তু ভিউয়ার্স। এরকম কিন্তু ক্যাটালগ সেটিং থাকবে।
এই যে
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে
এটা কমসে কম বিশটা, এটা কমসে কম পনেরোটা ডিজাইন আছে আমার কাছে।
পনেরো ডিজাইন হবে না?
হুম, এটা হচ্ছে গিয়া, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে দাম রাখছেন কত করে ভাই? মাত্র পাঁচশো ষাট।
এই যে এই যে কালার, এই যে কালারগুলো পাঁচশো ষাট টাকার ভিতরে।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র পাঁচশো ষাট টাকা করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা আছে, এই যে এটা, এটা হচ্ছে কি স্বদেশ।
হাতে সম্পূর্ণ বারো হতে হবে এবং ক্যাটালগ সেটিং থাকবে, ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। আচ্ছা, আরেকটা কি আছে এটা? এটা স্বদেশ।
এই যে এটা, এটা স্বদেশ হচ্ছে পাঁচশো তিরিশ টাকা।
স্বদেশের দাম রাখছেন কত? পাঁচশো তিরিশ টাকা।
হুম, এই যে কাপড়ের মান ভালো ভাই।
আচ্ছা, কাপড়ের মান কেমন থাকবে এগুলি স্বদেশের? কাপড়ের মান ভালো হবে, হাতে বারো হাত থাকবে না?
এই যে এই যে কাপড়গুলো বারো হাতের বেশি আছে, কালার ডিজাইন অ্যাভেলেবেল।
আচ্ছা, কালার ডিজাইন অ্যাভেলেবেল হবে না?
এই যে এই যে
দেখেন হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন, কিংবা যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটার মধ্যে এটার মধ্যে বাটিক আছে,
এই আচ্ছা, স্বদেশের দাম রাখছেন কত?
স্বদেশ পাঁচশো তিরিশ।
মাত্র পাঁচশো তিরিশ।
এই যে এই যে কালারগুলো, এই যে বাটিক।
এইগুলো হচ্ছে বাটিক প্রিন্টের, এটা কিন্তু খুবই চাহিদা রয়েছে বাটিক প্রিন্টের শাড়িগুলি।
হুম,
অসাধারণ অসাধারণ কালেকশন, মাত্র পাঁচশো তিরিশ টাকা।
এটা হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। হুম,
ওকে, রংধনু।
রংধনু, এই যে একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই তিনটা কালার
এটা এগুলো হচ্ছে মানে অনুষ্ঠানের জন্য নাকি?
অনুষ্ঠানের জন্য। হ্যাঁ, এই তিনটা কালার।
আচ্ছা, এগুলো হচ্ছে রংধনুর ভিতরে।
এ এটার দাম হচ্ছে একশো আশি টাকা।
এটার দাম রাখছেন কত রংধনু ভাই? একশো আশি টাকা।
এই যে একটা কালার, এটার মধ্যে গোলাপি আছে।
এটা হচ্ছে আরেকটা কালার, এটাও কি সেম প্রাইস একশো আশি।
হ্যাঁ, সেম প্রাইস একশো একশো আশি টাকা।
তারপর কি দেখাবেন?
তারপর হচ্ছে বাচ্চা শাড়ি, এই যে এটা বাচ্চা শাড়ি হচ্ছে একশো আশি টাকা।
বাচ্চা শাড়ি অনুষ্ঠানের জন্য। এই বাচ্চা শাড়ি কত করে রাখছেন দাম? একশো আশি টাকা করে।
হ্যাঁ, এই যে পেডি, এই যে পেডি একশো আশি টাকা পাইকারি বিক্রি করি।
আচ্ছা, এরকম পেডি থাকবে না? একশো আশি টাকা শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে দেখাইতেছি গায়ে হলুদের, এই যে এটা, এই যে এটা,
পরবর্তীতে কি দেখাবেন? গায়ে হলুদের ভিতরে। আচ্ছা, এটা হচ্ছে গায়ে হলুদের, দেখেন কত সুন্দর কিন্তু শাড়িটা। এটার দাম রাখছেন কত? এটা প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ।
হ্যাঁ তিনশো পঞ্চাশ। আর এটা হচ্ছে গিয়া দুশো বিশ টাকা।
এটা দুশো বিশ, আগেরটা তিনশো পঞ্চাশ, দুশো বিশ।
এই যে এটা দুশো বিশ, এটা দুশো বিশ।
আচ্ছা, দুশো বিশ।
তারপর হইতেছে কি আপনার পরবর্তীতে দেখাবো এই কাতানগুলা।
পরবর্তীতে কি দেখাবেন? কাতানগুলি।
হুম, এই যে কাতানগুলা,
আচ্ছা, কাতান হাতে কি বারো হাত থাকবে সম্পূর্ণ না?
হ্যাঁ হাতে বারো হাত। এই যে কাতান,
আচ্ছা, দেখেন কাতানের ভিতরে হাতে সম্পূর্ণ বারো হাত হবে কিন্তু।
হ্যাঁ বারো হাত, চারশো পঞ্চাশ।
ওরে ভাই, চারশো পঞ্চাশ মাত্র।
এই যে এটা কালারগুলা ভাই, এই যে এটা কালার।
আচ্ছা, কালারটি দেখাই দিচ্ছে আপনাদেরকে, চারশো পঞ্চাশ টাকা নাকি?
হুম, এই যে কালারগুলা।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ।
তারপর হইতেছে গিয়া এই যে একটা কোয়ালিটিটা, এই যে এটা, হ্যাঁ সেম প্রাইস চারশো পঞ্চাশ।
ওরে ভাই, খুব সুন্দর কালেকশন। এরও কি সেম প্রাইস? মাত্র চারশো পঞ্চাশ।
এটা কালার চারটা কালার সবুজ, একটা দুইটা তিনটা, এই চারটা কালার।
চারটা কালার হবে না? একটা কালার, দুইটা কালার, এই চারটা কালার না? আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে আরেকটা, এই আরেকটা ডিজাইন এটা।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজাইনটা কত সুন্দর কিন্তু।
হ্যাঁ এই যে ডিজাইনটা, এটা হচ্ছে আসলাটা, জমিনটা।
এটা ছাঁচলটা, জমিনটা দেখেন, এই যে একটা কালার, তিনটা কালার, চারটা কালার থাকবে না?
এই যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, এই চারটা কালার। তারপরে দিচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা,
আচ্ছা, দেখেন এর কত সুন্দর কিন্তু কালেকশনগুলি ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা এটা হচ্ছে আসলাটা সবুজ ভাই, আসলা।
এটা হচ্ছে আঁচলটা দেখেন, আঁচলটা দেখেন, এটা হচ্ছে জমিনটা, খুব সুন্দর কালেকশন।
এই যে জমিনটা এটা, হ্যাঁ জমিনটা এটা, হ্যাঁ বারো হাতের বেশি আছে।
হাতে কি বারো থাকবে সম্পূর্ণ না? আচ্ছা, এটা কালার থাকবে কয়টা ভাই?
এটার আবার চারটা কালার।
চারটা কালার থাকবে না? আমি কালারটি দেখা দিই আপনাদেরকে, এরকম চারটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ এটার চারটা কালার। এই যে কালার, একটা দুইটা তিনটা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
দাম রাখছেন কত করে এগুলি ভাই? চারশো পঞ্চাশ করে।
হ্যাঁ অ্যাভেলেবেল।
এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এই যে দেখেন, এই যে এই যে ফেটিগুলো, হ্যাঁ এই যে এই যে কালারগুলো এটি।
এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
তারপরে হচ্ছে গিয়া এই হচ্ছে গিয়া এটার চারটা কালার।
তারপর কি দেখাবেন?
ওকে,
তারপর আরেকটা হচ্ছে গিয়া জরির কাতান, এই যেটা, হ্যাঁ এই যে এটা হচ্ছে আসলাটা, আর এটা পুরো জমিনটা এটা।
এটা হচ্ছে জরি কাতানের ভিতরে। ওরে ভাই খুব সুন্দর কিন্তু জরি কাতান। আঁচলটা এটা, এটা হচ্ছে জমিনটা, একবারে জরির ভিতরে কিন্তু।
হ্যাঁ এটা কালার বারো হাতের উপরে আছে ওটা।
হাতে বারো থাকবে সম্পূর্ণ এগুলি। আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ করে।
ভাই এই আজকে যে ভিডিওটা মারতাছি, আজকে মনে করেন ওই অনেকদিন পর আমি যেহেতু ভিডিওর মধ্যে আইছি, এই মালগুলো পাঁচশো ছিল।
হুম,
হ্যাঁ আগের ভিডিও পাঁচশো ছিল, এখন চারশো পঞ্চাশ টাকা দিচ্ছি এই এই মালগুলা।
পাঁচশো ছিল, এর জন্য চারশো পঞ্চাশ দিয়ে দিচ্ছেন। ওকে,
হ্যাঁ তারপরে অনেক মনে করেন সেফ রেটে দিতেছি মাল আজকে।
আর
তারপর দেখা যাচ্ছে লুঙ্গিগুলা।
লুঙ্গিগুলি না, আচ্ছা তালুকদার।
হ্যাঁ লুঙ্গি, এই যে তাল, এটা হচ্ছে তালুকদার,
আচ্ছা, লুঙ্গি, লুঙ্গি কিন্তু কয় হাত হবে লুঙ্গি?
এই যে তালুকদার, এই যে ছয় হাত, ছয় হাত, এটা হচ্ছে, এটা হচ্ছে বারোশো টাকা থান।
এটা ছয় হাত হবে। আচ্ছা, বারোশো টাকা থান। এক থানে ক চার পিস থাকে না?
হ্যাঁ এই যে কালার, এক থানা চার পিস, এই যে কালারগুলা একবারে পিওর সুতি ভাই, কোনো ভেজাল নাই, একবারে পিওর সুতি, কোনো ভেজাল নাই।
একেবারে সুতি থাকবে এগুলি, একেবারে সুতি থাকবে। ওকে,
আমার থেকে লুঙ্গি অনেক পার্টি এর আগে ভিডিও মারার পরে এক পার্টি আমার এক এই আশি থান লুঙ্গি নিছে ঈদ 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 ঈদের লেগে, এই জাকাত দেওয়ার লেগে।
আশি থান লুঙ্গি নিছে। ওকে, দেখেন কত সুন্দর কিন্তু লুঙ্গিগুলি, কালারটা দেখছেন, তালুকদার
এই যে এই যে কালারগুলা, এটা এই যে তালুকদার, এই যে এই যে লুঙ্গিগুলো, এই যে কালারগুলো, আর তো খোলা লাগবো না, বুঝেন না।
লুঙ্গি। আর খোলা লাগবে না অবশ্যই। আচ্ছা, আমরা লুঙ্গি কালেকশন দেখছি, আমরা অন্য কালেকশনে চলে যাবি।
এই যে কালার, এই যে আরেকটা হচ্ছে গিয়া, এর দুই দুইটা গুলো, একটা একটা তালুকদার আর হচ্ছে শ্রেষ্ঠ লুঙ্গি, এটা এই দুইটা মডেল।
আচ্ছা, আরো কোয়ালিটির ভিতরে আছে। ওকে, এই দুইটা মডেল।
হুম
আচ্ছা, হাতে এটা কি ছয় হাত হবে?
ছয় হাত, এই যে খুলে দেখা দিতেছি, এই যে একবার পিওর সুতি ভাই, কোনো ভেজাল নাই।
আচ্ছা, এটা খুলে দেখাচ্ছে, একবারে সুতি থাকবে না ভাই? একেবারে পিওর সুতি হবে না?
হ্যাঁ একবার কোনো ভেজাল নাই।
আচ্ছা, এটা হচ্ছে শ্রেষ্ঠ লুঙ্গি
এটি এটি কালারগুলো, এই যে এটি শ্রেষ্ঠ আর কি, এই যে এটি কালারগুলো, এটি
কালারগুলি। আপনি কল দিলে তো কালার দেখাতে পারবেন না ভাই?
আমি আমার কল দিলে আমি যদি বলে আমি খুলে খুলে কালার দেখাই দিব, বাস এক পছন্দ মতো নিব।
ওকে,
হ্যাঁ মানে হাতের বানের, হাতের বাইন।
আচ্ছা, জামদানির ভিতরে। ওরে ভাই খুব সুন্দর কালেকশন কিন্তু।
হুম এই যে পুরো জমিনটা, এটা কাপড়, এটা তেরো হাত ভাই, তেরো হাত।
এটা পুরো জমিনটা, কাপড়টা তেরো হাত হবে।
হ্যাঁ এটা এটা হইতেছে কি আপনার পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা জামদানির ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা জামদানির ভিতরে।
এই যে জামদানিগুলা দেখাই দিতেছি, এটা কালারগুলো বারো তেরো হাত ভাই এগুলো, এই যে হুম পাঁচশো পঞ্চাশ টাকা, এই যে তেরো হাত।
আচ্ছা, হাতে সম্পূর্ণ বারো হাত হবে না ভাই? তেরো হাত হবে না? এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে জামদানির ভিতরে। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু জামদানির ভিতরে।
এটা আমি ছয়শো টাকা বেচছি ভাই, এই কথা লাভ নাই।
ছয়শো টাকা বিক্রি করছেন, এর জন্য আর কি কমে কম দামে দিয়ে দিতেছেন না?
এখন কালার নাই দেখিয়া যেমন কয়টা আছে এই কারণে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো ভিউয়ার্স এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু, যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কালারগুলো
এটা হচ্ছে, এটা হচ্ছে আরেকটা দেখেন কত সুন্দর, সেম প্রাইজের ভিতরে কিন্তু। এগুলি মাত্র পাঁচশো পঞ্চাশে দিচ্ছেন না ভাই?
পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, এই পাঁচশো পঞ্চাশ এটি।
এটার দাম রাখছেন কত ভাই? এটাও পাঁচশো পঞ্চাশের ভিতরে।
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ।
এগুলো হচ্ছে জামদানির ভিতরে।
এগুলো বেশি আছে, তারপর আমরা এই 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 কালেকশন দিতেছি,
আচ্ছা, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ। এরকম হিউজ কালেকশন রয়েছে, কালেকশনের শেষ নেই।
এই যে কালেকশনগুলো।
যারা নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ। তারপর কি দেখাচ্ছেন জাকির ভাই?
তারপর আর তারপর দেখতে দেখাই যাচ্ছে একটু কমের মধ্যে প্রিন্টের।
কমেন্ট ভিতরে প্রিন্টেড, মাত্র চারশো বিশ।
হ্যাঁ এটা চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা এটা।
ওকে, মাত্র চারশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
এই যে
দেখেন কত সুন্দর কালেকশন, অসাধারণ।
মাত্র চারশো বিশ টাকা,
এটা রোজা এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ হয়, দাম বাড়ে।
হ্যাঁ দাম বাড়ে।
ওকে,
মানে অনেক যে রেটে ব্যস্ত আছি এসে এসে সময় এই রেটে কিনুনি লাগে।
এলইডি কিনা লাগে
হ্যাঁ আর এই যে এটা হচ্ছে তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা।
হ্যাঁ
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন, তিনশো আশি টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটা তিনশো আশি টাকা।
তো ভিউয়ার্স যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা হচ্ছে এই যে এটা, হ্যাঁ এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ।
এটা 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 পাঁচশো পঞ্চাশ।
ওই লাইটটি দেন সোজা ভাই,
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন কিন্তু। ওয়াও, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ। হুম তারপর হইতেছে গিয়া এটা, এটা হচ্ছে গিয়া ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা ছশো পঞ্চাশ, হাতে বারো হাত থাকবে সম্পূর্ণ।
হুম হ্যাঁ বারো হাতের দুটো বেশি আছে সব।
এগুলো কি শাড়ি বলে ভাই মূলত?
এটা হচ্ছে সুতি তাঁতের, তাঁতের ভিতরে এগুলো।
সুতি তাঁতের ভিতরে।
হ্যাঁ রঙে লাগে টাকা ফেরত দিয়ে দিই আমি।
এগুলো দরপর রং যাবে না তো? রঙ গেলে টাকা ফেরত,
একটা কথা কি সবুজ ভাই, এই ফোন তো যে ব্যবসা করতেছি আমি আগেও যে ভিডিও করছি, মনে করেন গিয়া এই ফোন তো আমার কাপড়ের রং জানা আল্লাহর রহমতে না।
রং যায় না অবশ্যই।
এই যে একটা হচ্ছে গিয়া তোষর, তোষর কাপড় বলে এটারে।
তুষার কাপড় বলে।
হ্যাঁ এটার পূজার কালেকশনের মাল এগুলা।
ওরে ভাই, খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স, সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ এটা হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ এই যে কালারগুলো, এটা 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 কালারগুলো দেখাইতেছি ভাই,
কালারগুলি দেখেন কত সুন্দর সুন্দর, সব দেখানো পসিবল না, জাস্ট কিছু কালেকশন দেখাচ্ছে দুই চারটা।
এই যে কালারগুলো দেখাইতেছে, এই যে কালারগুলো,
কালারগুলি দেখাচ্ছে কিন্তু অসাধারণ।
এই যে কালারগুলো,
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন কিন্তু, খুবই সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো।
ভিডিওতে খালি স্যাম্পল কিছু কালেকশন দেখানো হচ্ছে, আপনারা সাথে থাকুন ভিউয়ার্স। এরা দাম রাখছেন কত করে জাকির ভাই?
হ্যাঁ এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এগুলি কি নতুন বেরিয়েছে ভাই?
আরেকটা একটা হ্যাঁ নতুন, আরেকটা হচ্ছে আরং ডিজিটাল, এটা আরং ডিজিটাল, আরঙের,
আচ্ছা, এগুলি এগুলি কি শাড়ি বলে ভাই? ওরে ভাই, খুব সুন্দর কিন্তু, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে নতুন বেরিয়েছে না ভাই?
আরং আরঙের। হ্যাঁ এটা হচ্ছে পূজার কালেকশন মাল, হিট কালেকশন এগুলা।
পূজার একবারে হিট কালেকশন।
এই এই কাপড় হচ্ছে গিয়ে আপনার তেরো হাত।
আচ্ছা, এটার দাম কি থাকছে ভাই? তেরো হাতে থাকবে না? একবারে সম্পূর্ণ তেরো হাত থাকবে।
হ্যাঁ তেরো হাতের, তেরো হাতের। এটা হচ্ছে, এটা সুতি কাপড়, সে একটা পিওর সুতি।
এটা কি সুতি কাপড় থাকবে? একবারে সুতি হবে। আচ্ছা, দাম রাখছেন কত এটা জাকির ভাই?
এটা চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এটা, এটা চারটা কালার,
অসাধারণ কিন্তু ডিজাইন, চারটা কালার হবে।
এই যে কালারগুলো,
দেখেন কত সুন্দর কিন্তু, এগুলি মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন পাইকারি। শুধুমাত্র খুচরার জন্য কেউ কল দেন, পাইকারি যারা নেবেন তারাই কল করবেন, যারা বিজনেস করেন কিংবা করবেন তারাই কল দিবেন।
এই যে কালারগুলো দেখাইতেছি,
দেখছেন কত সুন্দর, এগুলো চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স অসাধারণ কালেকশন, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই কালারগুলো।
কালারগুলি দেখেন,
তারপর হইতেছে কি আপনার এই যে একটা জামদানি কম রেটের,
এটা জামদানির ভিতরে একবারে কম রেটের,
এটা কম রেটের, এটা হচ্ছে গিয়া চারশো বিশ টাকা।
মাত্র চারশো বিশ।
এটা মণিপুরি চারশো বিশ।
আচ্ছা, মণিপুরি চারশো বিশ টাকা, সেম প্রাইজের ভিতর চারশো বিশ।
হ্যাঁ এই লালটারও কালার আছে, এটারও কালার আছে। এটা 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 তিনটা কালার দেখাইলাম, এই যে এটা তিনটা কালার দেখাইলাম।
এটারও কালার আছে, এটা তিনটা কালার, চমৎকার। এরকম হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর হইতেছে কি আপনার
দেখেন তন্দুর শাড়ি, আচ্ছা তন্দুর শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ,
এটা তন্দুর শাড়ি, সুতি তন্দুস, ছয়শো পঞ্চাশ টাকা। এটা সবসময় ছয়শো পঞ্চাশ।
সবসময় ছয়শো পঞ্চাশ তন্দুর শাড়ি, অসাধারণ কিন্তু শাড়িগুলি সেম প্রাইজের ভিতরে না ভাই?
হ্যাঁ হ্যাঁ সেম প্রাইস।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, সেম প্রাইস।
তারপর হচ্ছে এই যে এগুলো, লাইট জামদানি, এই যে
লাইট জামদানির ভিতরে লাইট কালার জামদানি, মাত্র পাঁচশো বিশ।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা। এটা এটা কালারগুলো দেখা দিয়ে সবুজ ভাই, এই যে কালারগুলো,
কালারগুলি দেখাই দিই আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়িগুলি।
এই যে
সেম প্রাইস হবে না ভাই?
সেম প্রাইস, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকা।
ওকে,
এই যে হুম
মাত্র পাঁচশো বিশ টাকার ভিতরে। আচ্ছা, মাত্র পাঁচশো বিশ টাকা। দেখেন কত সুন্দর একটা শাড়ি কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। এটা দাম রাখছেন কত জাকির ভাই?
এটা ভাই চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা না?
হ্যাঁ
চমৎকার কালেকশন, চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, আরেকটা কালেকশন দেখাচ্ছেন কিন্তু, দেখেন এটারও চারটা কালার হবে না?
এর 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 চারটা কালার।
রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ এটা চারটা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, চারশো আশি টাকা
আচ্ছা, এটা প্রাইস কত রাখছেন? চারশো আশি টাকা। আচ্ছা, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি ভাই?
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল। ওই আপনার পিছনে পেটি আছে এগুলো।
অ্যাভেলেবেল দিতে পারবেন। আচ্ছা, প্রচুর কালেকশন রয়েছে না?
হ্যাঁ এটা দুইটা ডিজাইন, এই যে
আচ্ছা, চমৎকার কালেকশন ভিউয়ার্স, ডিজাইনগুলি দেখছেন কত সুন্দর সুন্দর কালেকশন। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এগুলি মাত্র চারশো আশি।
চারশো আশি,
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকছে না জাকির ভাই?
চারটা করে কালার থাকতেছে।
আচ্ছা, চারটা করে কালার পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, লাইট কালারের ভিতরে অসাধারণ।
এটা এটা হচ্ছে লাইট কালার, এই যে
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এরকম হিউজ কালেকশন রয়েছে কিন্তু
এই ফালার জন্য লাগে, এই যে কালারগুলো সেম প্রাইস, হ্যাঁ চারশো আশি টাকা।
সেম প্রাইজের ভিতরে না ভাই? মাত্র চারশো আশি করে। আচ্ছা, চমৎকার কালেকশন, মাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর কালেকশন, এরকম হিউজ কালেকশন রয়েছে জামদানির ভিতরে নতুন কালেকশন, একেবারে নতুন কালেকশন, হাতে সম্পূর্ণ বারো হাত হবে কিন্তু সুপার হিট কালেকশন।
তারপরে একটা জামদানি নতুন আসছে ভাই, এটা এই যে
দেখছেন একেবারে নতুন ডিজাইন, দেখছেন পূজার ভিতরে কিন্তু সেরা সেরা কালেকশন গুলো পেয়ে যাবেন।
এই যে নতুন একটা নতুন পূজার হিট কালেকশন ভাই এগুলো। হ্যাঁ
এখনই কিন্তু চলে আসছে তাদের এখানে।
এই যে এগুলো হচ্ছে ভাই, এগুলো হচ্ছে গিয়ে পাঁচশো বিশ টাকা।
এগুলির দাম রাখছেন কত করে জাকির ভাই? মাত্র পাঁচশো বিশ করে।
আমি ভাই জামদানি কোনো সময় বাড়াই না, আমি পাঁচশো বিশের মধ্যে রাখি।
আচ্ছা, মাত্র পাঁচশো বিশের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এই যে এই যে এটা এটা কালারগুলো আর আর খুলে লাভ নাই।
দেখেন কত হিট কালেকশন, মাত্র পাঁচশো বিশ। আচ্ছা, কালারগুলি দেখাই দিচ্ছে আপনাদেরকে, পাঁচশো বিশ টাকা।
আর একটা হচ্ছে গিয়ে স্যালাপ,
আচ্ছা, সেলাবের ভিতরে অসাধারণ কালেকশন কিন্তু মাত্র চারশো পঞ্চাশ।
এই স্যালাপ স্যালাপ চারশো পঞ্চাশ। এই যে এটা হচ্ছে আসলাটা, আর এই যে পুরো জমিনটা এটা, হ্যাঁ চারশো পঞ্চাশ।
এটা ছাঁচলটা, পুরা জমিনটা, এটার দাম রাখছেন কত? চারশো পঞ্চাশ।
এটা কালারগুলো দেখাই দিই, এই যে কালারগুলো
এরকম কালার ডিজাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে না ভাই?
সেম একই ডিজাইন।
একই ডিজাইনের ভিতরে কালারগুলি দেখাচ্ছে আপনাদের।
হ্যাঁ এটা কালারগুলো, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু, দেখেন চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে আসলাটা, আর এটা হচ্ছে জমিনটা।
পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন। আঁচলটা, এটা হচ্ছে জমিনটা।
হ্যাঁ এটির কালারগুলো, এই যে কালারগুলো, এই যে কালারগুলো।
ওকে, কালার দেখেন, কালারগুলি দেখেন। এগুলো হচ্ছে একবারে কি সুতি থাকবে ভাই?
না ভাই এগুলো হাফ সিল্কের মধ্যে।
হাফ সিল্কের ভিতরে না?
হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা গেছে
দাম রাখছেন কত করে জাকির ভাই এগুলি? চারশো পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
পাইকারি। আর এই যে এটা জামদানি, এটা হচ্ছে পাঁচশো বিশ টাকার মধ্যে।
দেখেন এটাও কত সুন্দর জামদানির ভিতরে, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা ডিজাইন, কালার দুইটা কালার হবে।
এটা হচ্ছে কালার দুইটা, দুইটা, এই যে দুইটা কালার।
ওকে, জামদানিগুলো, এই জামদানির দাম রাখছেন কত করে?
এই যে জামদানিগুলো, এটা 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 হচ্ছে পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। হাতে সম্পূর্ণ বাড়াতে হবে কিন্তু মাত্র পাঁচশো বিশ টাকা।
এই যে এটা হচ্ছে আসলাটা, এটা হচ্ছে জমিনটা।
এটা ছাঁচলটা, এটা হচ্ছে জমিনটা, এটা হচ্ছে কালারগুলি দেখায় আপনাদেরকে।
হ্যাঁ এই যে কালারগুলো, এই যে কালারগুলো সব তো আর খুলে দেখান যাবো না।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, সব খুলে দেখানো সম্ভব না। যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে এই যে আরেকটা ডিজাইন নতুন, এই ডিজাইনটা খুলে দেখায়, এই পাঁচশো বিশ।
একেবারে নতুন ডিজাইন, এটাও পাঁচশো বিশ, পাঁচশো বিশ টাকা, খুবই সুন্দর কালেকশন।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা এগুলো।
আচ্ছা দেখেন আরো কত সুন্দর সুন্দর কিন্তু কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে কালারগুলো,
এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে পাঁচশো বিশ টাকা।
এগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। হাতে সম্পূর্ণ বারো হাত করে থাকবে।
এটা হচ্ছে আসলাটা, হ্যাঁ বারো হাত, এটা আসলাটা, এই জমিনটা, এটা এটা কালারগুলো দেখা দিই, একটা দুইটা, এই চারটা কালার।
আঁচলটা দেখেন কত সুন্দর ডিজাইন, জমিনটা কালারটি দেখাই দেয় আপনাদেরকে। তো ভিউয়ার্স পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। কালারগুলো দেখা দিচ্ছি, চারটা কালার হবে না, শুধুমাত্র যারা পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন, কেউ খুচরার জন্য কল দিয়ে বিরক্ত করবেন না।
আরেকটা আরেকটা হচ্ছে গিয়া এই যে এটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে ভাই, মাত্র পাঁচশো বিশ।
এটা এটা হচ্ছে আসলাটা, হ্যাঁ পাঁচশো বিশ। হ্যাঁ এটা হচ্ছে জমিনটা, কাপড়টা তেরো হাত।
আচ্ছা খুবই সুন্দর, মাত্র পাঁচশো বিশ টাকা, তেরো হাত থাকবে।
হ্যাঁ এই যে এই যে এটা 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 কালারগুলো,
অসাধারণ ডিজাইন। কালারগুলি দেখাই দেন আমাদেরকে ভাই। আচ্ছা কালারগুলি দেখেন কত সুন্দর, সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স।
এই দুইটা কালার, হ্যাঁ তিনটা কালার, এই চারটা কালার।
আচ্ছা এই একটা চার চারটা কালার থাকবে, অসাধারণ।
তারপর আরেকটা ডিজাইন হচ্ছে গিয়া এই যে এটা,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন কিন্তু দেখেন, আনকমন ডিজাইন।
এই যে এটা এটা হচ্ছে আসলাটা, এটা জমিনটা, এটা কালারগুলো, এই দুইটা কালার, এই তিনটা কালার,
আঁচলটা বারো হাত থাকবে সম্পূর্ণ, জমিনটা কালারগুলিও দেখাই দেন, একটা কালার, তিনটা কালার থাকবে এটার ভিতরে।
এই চারটা কালার,
এই যে আরেকটা কালার, চারটা কালার থাকবে।
চারটা কালার।
এক বান্ডিলে চার চারটা কালার থাকে, কিংবা ছয়টা কোনোটা দশটা থাকে।
আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন হইতেছে গিয়ে যে এটা সেম প্রাইস পাঁচশো বিশ।
সেম প্রাইস ভাই পাঁচশো বিশ, হাতে বারো থাকবে তো, রং তো থাকবে এগুলি,
এই যে বারো হাত, এই যে রাস্তাটা, এই জমিনটা রঙে লাগাবে টাকা ফেরত দিয়ে দিব।
রং গেলে টাকা ফেরত।
হ্যাঁ
দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, শুধুমাত্র পাইকারের জন্য যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু, মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন। এরকম হিউজ হিউজ কালেকশন রয়েছে, মাত্র পাঁচশো বিশ টাকা।
এটা হচ্ছে যে অনেকে এক কালার বিচারে, এক এক কালারের মধ্যে, হ্যাঁ এক কালারের মধ্যে।
এক কালার ভিতরে সিমসামের ভিতরে না, স্ট্যান্ডার্ডের ভিতরে, মাত্র পাঁচশো বিশ।
তারপর হচ্ছে লাস্টে দেখাইতেছি তাঁত, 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 হ্যাঁ অরিজিনাল তাঁত, সুতি তাঁত।
এটা কি দাম কমবে না বাড়বে? তাঁতের ভিতরে অরিজিনাল তাঁত, এটা এটা সুতি তাঁতের ভিতরে। কত রাখছেন একটু?
হ্যাঁ তেরো, এটা তেরো আছে, এটা পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম
একবারে তাঁতের ভিতরে কিন্তু কাপড়ের মান কিন্তু খুবই ভালো হবে।
এই যে কাপড়,
এগুলি কিন্তু খুবই চমৎকার কালেকশন, সেম প্রাইজের ভিতরে মাত্র পাঁচশো পঞ্চাশ। হাতে বারো হাত থাকবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এই যে কালারগুলো, এই দুইটা আছে। এই একটা গ্যাস, একটা একটা আছে, হ্যাঁ একটা আছে দিকে দিয়ে দিলাম, এই পাঁচশো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
গ্যাস শাড়ি, গ্যাস শাড়ি তো প্রচুর চাহিদা ছিল না ভাই? আচ্ছা পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে দিলেন।
এই যে রাস্তাটা, এই জমিনটা,
একটা আছে দেখেন আঁচলটা, জমিনটা দেখছেন, কালারগুলি দেখা যায় আপনাদেরকে তাঁতের ভিতরে।
এই যে কালারগুলো, এই তাঁতের কালারগুলো দেখাইতেছি।
এগুলো কিন্তু সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা দেখেন এটা কত সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো পঞ্চাশ। হাতে সম্পূর্ণ বারো হতে হবে কিন্তু, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে
অসাধারণ কালেকশন।
এই যে পাঁচশো বিশের একটা জামদানি আছে শেষ।
এগুলো হচ্ছে পাঁচশো বিশ, পাঁচশো বিশের ভিতরে জামদানি শাড়ি, আঁচলটা, জমিনটা খুব সুন্দর কালেকশন।
হ্যাঁ পাঁচশো বিশ। এটা হচ্ছে আসলাটা, এই জমিনটা, এই যে মডেলগুলো
মডেল কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর, মাত্র পাঁচশো বিশের ভিতরে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সুপার হিট কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
পাঁচশো বিশ টাকা। হুম
চমৎকার চমৎকার saree collection পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ, সেম প্রাইজের ভিতরে। এটাও পাঁচশো বিশ টাকা। অসাধারণ কালেকশন, যারা নিতে চান ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও দেখালে স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, সব দেখানো পসিবল না, খালি স্যাম্পল দুই এক চারটা দেখাচ্ছে।
এই যেটা হইতেছে কি আপনার এই মালতী, হ্যাঁ ফোটা ডিজাইন।
মালতী, ওকে, এটার দাম রাখছেন কত ভাই?
এটা ভাই হচ্ছে গিয়ে এই যে পাঁচশো বিশের, পাঁচশো, এগুলো সব পাঁচশো বিশের ওই।
পাঁচশো বিশ। এগুলো সব পাঁচশো বিশই।
হ্যাঁ এই যে এটা অনেকদিন পরে এই জামদানিটা আইছে, অনেকদিন পরে আইছে এটা।
আচ্ছা, এটা হচ্ছে দামি জামদানি, অনেকদিন পরে এসে, মাত্র ছশো পঞ্চাশ।
হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এই যে
আচ্ছা, খুব চমৎকার কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা, এটার মডেলগুলো দেখাইতেছে, এই যে মডেল,
মডেলগুলি দেখেন, অনেক কালেকশন রয়েছে।
এই যে এটা আসলাটা, এই জমিনটা, এটা এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
আঁচলটা কত রাখছেন জাকির ভাই এটার দাম? ছয়শো পঞ্চাশ টাকা জাকির ভাই।
এটা ভাই সব সময় ছয়শো পঞ্চাশ টাকা দেওয়া লাগে রে। এটা এই যে
ওকে, খুব সুন্দর কালেকশন, ছয়শো পঞ্চাশ, সেম প্রাইস।
এটা একটু খুলে দেখাইতেছে, দামি তো, নাহলে বুঝতো না কাস্টমার।
অনেক সুন্দর সুন্দর কালেকশন, মাত্র ছয়শো পঞ্চাশ। জাকির ভাই আপনার কাছ থেকে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে না?
অনেক কালেকশন আছে ভাই, সব তো আর ভিডিও দেখান যেত না না,
কালেকশনের শেষ নেই, সব দেখানো সম্ভব না। আপনাকে ভিডিও কল দিলে তো প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন, আর সরাসরি আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশন দেখাই তার আমি। হ্যাঁ বুঝে নিতে পারবো, এক পিসই নিতে পারবো।
যদি সরাসরি আসে এক পিস এক পিসে দিবেন, পাইকারি দামটাই ধরবেন।
হ্যাঁ এক পাইকারি দাম নিতে পারবো আমি।
আর প্রতি সপ্তাহে আপনার এখানে অ্যাভেলেবেল কালেকশন আসে।
অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই,
আচ্ছা, কোনো মাল যদি নেওয়ার পর বিক্রি হতে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে?
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, হোম ডেলিভারির ব্যবস্থা রাখছে।
আপনার কি হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন? আচ্ছা ঠিক আছে জাকির ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।